আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি একজন শারীরিক প্রতিবন্ধী। ছোটবেলা থেকে জীবনটা আমার জন্য সহজ ছিল না। চলাফেরা, কাজ করা, এমনকি সমাজের সাথে মিশে চলা আমার জন্য জীবনে একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আমি হাল ছাড়িনি। আল্লাহ তাআলার প্রতি একিন দেখে বিশ্বাস করি। আমি আল্লাহ আমাকে পরীক্ষা করার জন্য তিনিই শক্তি দেন এবং তিনি পরীক্ষা উত্তীর্ণ হওয়ার জন্য শক্তি দান করবেন। আজ থেকে আমি এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করবো আমার দৈনন্দিন জীবন, কীভাবে আমি চলি, জীবন কাটাই, এবং শেয়ার করব কিছু ইসলামিক শিক্ষা যা আমার এবং আপনাদের জীবনের জন্য কল্যাণ বয়ে আনবে। আমাকে প্রতিদিন আল্লাহ তাআলার পথে দৃঢ় থাকার জন্য, অটল থাকার জন্য আল্লাহ পাক সাহায্য করুন। আমার উদ্দেশ্য একটাই, আপনারা যেন জানেন শরীরের সীমাবদ্ধতা, অঙ্গহীনতা মানুষকে থামাতে পারে না, মনকে বেঁধে রাখতে পারে না। আমাদের ইসলাম এটাই শিক্ষা দেয় এবং ইসলাম শক্তি দান করে। আপনারা যদি আমার এই চলার পাশে আমার সাথে থাকেন, তাহলে ইনশাআল্লাহ আমরা সকলে একসাথে অনেক কিছু শিখতে পারবো এবং অন্যদের প্রতি উৎসাহিত করতে পারবো। তাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করুন। সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।